গাজীপুর এমন একটি মেকওভারের সন্ধান দিব যেখানে আপনারা অল এভরিথিং সার্ভিস পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো খুব সকালবেলা আমি রেডি হয়ে নিচ্ছি আমার জিনিসপত্র নিয়ে। তো আমি কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। তো এটা হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে আছে। আর আমি তো ফার্স্টে রেডি হয়ে নিয়েছি এবং গাড়ি বুক করেছি, গাড়ি আসবে। যেহেতু গাজীপুর কাপাসিয়া এত দূর, কিন্তু গাড়ি ছাড়া আমি যেতে পারবো না, যেহেতু লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি আর বাসে গেলে খুব খুঁজে চিনে যেতে হবে। তো অলরেডি আমার গাড়ি চলে এসেছিলো, সকাল পৌনে এগারোটা বাজে গাড়ি এসেছিলো। তো একটু রং ঢং শুরু করে নিলাম আমি। রং ঢং শুরুর সাথে আপনাদের সাথে একটু ভিডিও ক্লিপ শেয়ার করতেছি। এরপরে রাস্তায় খুব গরম ছিল, আমি একটু আইসক্রিমও খাচ্ছি। অনেকে আবার আইসক্রিম খাওয়া ভিডিও দেখে বলবে বাবা রে বাবা কত রং ঢং। এটা কিন্তু রমজান মাসের আগের কাহিনী, এটা কিন্তু রমজান মাসের ভিডিও না, রমজান মাসের আগের কাহিনী। তো অলরেডি কিন্তু আমি প্রায় মিরপুর পার হয়ে গিয়েছি। দেখুন আমার ডান পাশে কতটা জ্যাম। আর এটা হচ্ছে গাজীপুরের রাস্তা, যেটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া, কাপাসিয়া বাজারে কাপাসিয়া মার্কেটে যাচ্ছি। তো এই ভিউটা আমার কাছে খুব সুন্দর লেগেছিল। এটা হচ্ছে বিউটি লাউন্স বাই নুরি, গাজীপুর কাপাসিয়া মার্কেটে বিউটি লাউন্স বাই নুরি, বাংলার রং ফ্যাশন। তো বাংলার রং ফ্যাশন কেন? এই বিউটি মেকওভারটার সাথে কিন্তু এই মেকওভারটার সাথে কিন্তু একটি বুটিক হাউস আপনারা পেয়ে যাবেন। মেকওভারটা রিসেন্টলি লাউঞ্জ হয়েছে, মানে ওপেনিং হয়েছে, যেটার ওপেনিং খুব র্যামঢামভাবে করা হয়েছে। আর এই মেকওভারের অনার এই যে পাশে যাকে দেখতেছেন নুরি, সে হ্যাঁ অল্প বয়সী মেয়েটা, তার খুবই ইচ্ছা যে সে লাইফে ভালো কিছু করবে। আমি আশা করি আপনারা অলওয়েজ তাকে সাপোর্ট করবেন বিউটি লাউঞ্জ বাই নুরিকে, যারা আপনারা গাজীপুরে আছেন। এই মেকওভারটা কিন্তু খুব হাই কোয়ালিটি একটি মেকওভার। এটা হচ্ছে বিউটি লাউঞ্জ বাই নুরি, মানে নুরির মেকওভারের ব্রাইডাল জোন, যেখানে ব্রাইডাল সার্ভিস দেওয়া হবে। আর এই যে চেয়ারগুলি বা যত প্রোডাক্ট আপনারা দেখতেছেন সবই কিন্তু ব্র্যান্ডের। এখন ম্যাক্সিমাম মেকওভারে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট খুব কম ইউজ হয়, কারণ এগুলো খুব হাই প্রাইজের। বাট ওর যেমন ডেকোরেশন তেমন হচ্ছে প্রোডাক্ট, না বললেই নয়, আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা জিনিস এত নিট অ্যান্ড ক্লিনভাবে করা হয়েছে। এটা হচ্ছে অনলি মেকআপ রুম, যেটা অনলি মেকআপ রুম। দেখুন ডেকোরেশনটাও যেমন ঠিক তেমনি প্রোডাক্টগুলি এবং সার্ভিস খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখানে সার্ভিস পেয়ে যাবেন। যারা গাজীপুর আছেন তারা অবশ্যই গাজীপুর কাপাসিয়া মার্কেটে আসবেন, আর বিউটি লাউঞ্জ বাই নুরিতে একবার হলেও যাবেন, এটা আমার রিকোয়েস্ট। আর এটা হচ্ছে Reception and hair washroom সাথে কিন্তু থাকবে, আপনারা পেয়ে যাবেন ফেসিয়াল রুমও কিন্তু আলাদা, যেখানে প্রাইভেসি অবশ্যই আছে। আর বিউটি লাউঞ্জ বাই নুরিতে আপনারা যেটা খুব ভালো একটি মানে ফ্যাসিলিটি পাবেন, এরা হচ্ছে ক্লায়েন্টদের খুবই ভালোভাবে ফ্যাসিলিটি দেওয়া হয়। এবং বিউটি লাউঞ্জ বাই নুরিতে কিন্তু গারো কাজ করে, গারো বিউটিশিয়ান। এখানে দুইটা বিউটিশিয়ান আছে, দুইটা বিউটিশিয়ানই গারো, আলহামদুলিল্লাহ। আর এত বড় মেকওভার দেখে এখানে কিন্তু কোনো প্রাইজই হাই কোয়ালিটি রাখা হয় না, খুবই রিজনেবল প্রাইজের ভিতরে এখান থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন। হেয়ার কাট থেকে হেয়ার ওয়াশ পর্যন্ত। এই যে বিউটি লাউঞ্জ নুরি, এটা হচ্ছে বিউটি লাউঞ্জ নুরির রিসিপশন। পুরা মেকওভারটা কিন্তু ইন্টেরিয়র ডিজাইন দিয়ে ডিজাইন করা। ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে ডিজাইন করতে কিন্তু অনেক কস্ট। আপনারা এটা দেখে ভেবেন না যে খুবই হাইফাই মানে রেট নেওয়া হবে, কোনো হাইফাই কোয়ালিটি নেওয়া হবে না। আর এটি বিউটি লাউঞ্জ নুরির ফেসিয়াল রুম, দেখুন যেখানে ফেসিয়াল করা হয়। বিউটি লাউঞ্জ নুরির ফেসিয়াল রুমে কিন্তু আপনাদের খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট স্টক করা আছে। দেখুন যেখানে খুব উন্নত মানের প্রোডাক্টও পাবেন এবং পাবেন উন্নত মানের সার্ভিস। তো বিউটি লাউঞ্জ নুরিতে এবার ঈদের আপনাদের স্পেশাল দিনকে আরও স্পেশাল করতে চলে আসুন বিউটি লাউঞ্জ বাই নুরিতে। আমি রিকোয়েস্ট করব যারা গাজীপুর থাকেন তারা অবশ্যই গাজীপুর কাপাসিয়া বিউটি লাউঞ্জ নুরিতে একবার হলেও সার্ভিস নেবেন। আর যারা যারা বিউটি লাউঞ্জ নুরিতে এই ভিডিও দেখে সার্ভিস নিতে যাবেন তাদের জন্য কিন্তু বিশেষ অফার এবং ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা যদি যে বলেন যে আমরা আপনার ভিডিও দেখে এসেছি, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট এবং অফার রাখা হবে। তো অলরেডি আমি দিন পার করে সন্ধ্যাবেলা মিরপুরে ব্যাক করতেছি। মিরপুরে ব্যাক করতে করতে আমার সাড়ে সাতটা আটটা বেজে যায়, এই জন্য আমার আসার ভিডিও করা হয়নি। তো আজকের মতো বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।